আজকের এই লাইভ ভিডিওতে আপনারা কে কোথা থেকে জয়েন হচ্ছেন তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা কে কোন জেলা থেকে, কে কোন থানা থেকে, কে কোথা থেকে জয়েন হচ্ছেন তাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা যারা যারা নাটককে ভালোবাসেন, আপনারা যারা যারা নাটকের নতুন পর্বগুলোকে ভালোবাসেন, তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিতে ভুলবেন না, কারণ আমি আপনাদেরকে নাটকের নতুন নতুন পর্বগুলো সবার আগে দিয়ে দিই। তাই বলছি, আপনারা যারা যারা আজকের এই লাইভটিতে জয়েন হচ্ছেন তারা দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিতে ভুলবেন না। আপনাদের একটি মূল্যবান মতামত আমাকে সামনে এগিয়ে নিয়ে যাবে। তাই বলছি, আপনারা যে যেখান থেকে জয়েন হতে থাকেন এই মুহূর্তে আজকের এই লাইভ ভিডিওতে জয়েন হয়েছেন, তারা দয়া করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিতে ভুলবেন না। আপনাদের একটি মূল্যবান মতামত আমাকে যে কোনো বিষয়ে, আপনারা যারা যারা এই নাটককে ভালোবাসেন, এই নাটককে ঘিরে আপনাদের সবার মনের যে প্রশ্নগুলা সেটাকে কেন্দ্র করে আপনারা যারা যারা এই নাটককে এত বেশি ভালোবাসেন তারা দয়া করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিতে ভুলবেন না। আপনাদের একটি মূল্যবান মতামত। আপনারা কে কোথা থেকে আজকের এই লাইভ ভিডিওতে জয়েন হয়েছেন দয়া করে অবশ্যই আমার আজকের এই লাইভ ভিডিওটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিতে ভুলবেন না। আপনারা যে যেখান থেকে আজকের এই লাইভটিতে জয়েন হয়ে থাকবেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিতে ভুলবেন না। আপনাদের মূল্যবান একটি মতামত আমাকে সামনে এগিয়ে নিয়ে যাবে এবং কি আপনারা যে যেখান থেকে জয়েন হয়ে থাকেন না কেন তারা দয়া করে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিতে ভুলবেন না। যারা যারা এই যৌথ ফ্যামিলি নাটককে ভালোবাসেন, এই নাটককে ঘিরে ঘিরে আপনাদের যে সব মনে প্রশ্ন তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন। আপনাদের একটি মূল্যবান মতামত আমাকে সামনে এগিয়ে নিয়ে যায়, কারণ আপনাদের মতামতগুলা খুব গুরুত্ব সহকারে আমরা দেখি।
আপনারা কে কোথা থেকে আজকের লাইভ ভিডিওতে জয়েন আছেন তারা দয়া করে অবশ্যই আমার এই চ্যানেল যৌথ ফ্যামিলি নাটককে আপনারা কারা কারা ভালোবাসেন বা আপনারা কে কোন জেলা থেকে জয়েন আছেন তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের একটি মূল্যবান মতামত আমাকে সামনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। তাই বলছি আজকের লাইভ ভিডিওতে যারা যারা জয়েন হয়েছেন, আপনারা আজকের এই লাইভ ভিডিওতে কে কোথা থেকে জয়েন হয়েছেন, আপনারা যৌথ ফ্যামিলি নাটককে কেমন ভালোবাসেন বা এই নাটককে ঘিরে আপনাদের সবার মনের যে প্রশ্নগুলো, যে জিজ্ঞাসাগুলো, যে আপনারা এই যৌথ ফ্যামিলি নাটককে যতটা ভালোবাসেন বা এই নাটকটাকে নতুন পর্বটি আপনারা যেভাবে চান সেভাবে কি নতুন পর্বটি হবে বা হলেও বা কবে আপনারা সেই নতুন পর্বটি দেখবেন, এ বিষয়ে আমি আপনাদেরকে কয়েকটি গুরুত্বপূর্ণ আজকে কথা বলবো যে নতুন পর্বতে কি কি থাকবে বা নতুন পর্ব কবে আপলোড হবে, এই বিষয়ে আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ কথা বলবো। তাই বলছি আজকের এই লাইভ ভিডিওতে আপনারা যারা যারা এই মুহূর্তে জয়েন আছেন তারা দয়া করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিতে ভুলবেন না। আপনাদের একটি মূল্যবান মতামত আমাকে নতুন ভিডিও বানাতে সাহায্য করে। তাই বলছি আজকের এই লাইভ ভিডিওটাতে যারা যারা জয়েন আছেন তারা দয়া করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিতে ভুলবেন না। আপনারা কে কোন জেলা থেকে কে কোন থানা থেকে জয়েন হচ্ছেন এই মুহূর্তে তা অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। আপনাদের যৌথ ফ্যামিলি নাটকটি কেমন লাগে বা এই নাটকের নতুন পর্বটি আপনাদের কাছে কেমন লাগে তাও অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। আপনারা বর্তমানে বাংলাদেশের সবচেয়ে প্রিয় নাটক এই যৌথ ফ্যামিলি নাটক, এই নাটককে ঘিরে আপনারা কে কোন জেলা থেকে জয়েন আছেন তা অবশ্যই জানাবেন। আপনারা কে কোন জেলা থেকে জয়েন হয়েছেন তা অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। আপনাদের একটি মূল্যবান মতামত আমাকে সামনে এগিয়ে নিয়ে যাবে। আপনারা যে যেখান থেকে জয়েন হয়ে থাকেন, যে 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 জেলা থেকে বা এই নাটককে যারা যারা ভালোবাসেন তারা দয়া করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিতে ভুলবেন না। যৌথ ফ্যামিলি নাটককে ভালোবাসেন কেমন কেমন আপনারা যারা যারা এই নাটককে ভালোবাসেন তারা দয়া করে আমাকে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিতে ভুলবেন না। বা নাটকের নতুন নতুন পর্বতে কি কি থাকবে সে বিষয়ে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলে দিতে পারি। তাই বলছি, আপনারা আজকে যারা যারা এই লাইভ ভিডিওতে জয়েন হয়েছেন তারা দয়া করে জয়েন আছেন তারা দয়া করে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিতে ভুলবেন না। আপনাদের একটি মূল্যবান মতামত আমাকে সামনে এগিয়ে নিয়ে যাবে। তাই বলছি, আপনারা কে কোন জেলা থেকে জয়েন হচ্ছেন তারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আপনাদের একটি মতামত আমাকে সামনে এগিয়ে নিয়ে যায়। তাই বলছি, আপনারা যারা যারা এই মুহূর্তে লাইভে জয়েন আছেন তারা অবশ্যই আমাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিতে ভুলবেন না। আপনাদের একটি মূল্যবান মতামত আমাকে সামনে এগিয়ে নিয়ে যায়। আপনারা যে যেখান থেকে জয়েন থাকেন, আপনারা যারা যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই ধন্যবাদ। আর যারা যারা নতুন দর্শক আছেন তারা দয়া করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
আপনারা কে কোথা থেকে আজকে লাইভটিতে জয়েন আছেন দয়া করে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আপনাদের একটা মূল্যবান মতামত আমাকে সামনে নতুন ভিডিও বানাতে আরো সাহায্য করবে বা নতুন নতুন নাটকের আপডেট রিভিউগুলো দিতে সাহায্য করবে। তাই বলছি আপনারা যারা যারা এই মুহূর্তে আজকে লাইভ ভিডিওতে জয়েন আছেন তারা দয়া করে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিতে ভুলবেন না। তো দর্শক শ্রোতা, আজকের লাইভ ভিডিওতে যারা যারা জয়েন আছিলেন তাদের প্রতি সবার প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞতা ধন্যবাদ প্রকাশ করছি। তো আজকের লাইভ ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি লাইভ ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।